আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। وقال النبي عليه الصلاة والسلام أوله رحمة وأوسطه مغفرة وآخره إتق من النار أو كما قال عليه الصلاة والسلام। প্রিয় দেশবাসী, রমজানের রোজার ফজিলত নিয়ে একখানা হাদিসের উপর কয়েকটা কথা বলবো। যেই হাদিসটা আমি প্রথমেই পাঠ করেছিলাম, আল্লাহ রসুল বলেছেন, আউয়ালুহু রহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। নবীজি রমজানের মাসটাকে তিন ভাগে ভাগ করে বলেছেন, প্রথম 10 দিন রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরত, তৃতীয় শেষের 10 দিন নাজাত। এই হাদিসটা বাংলার রমজানের এমন কোনো ক্যালেন্ডার নাই যেই ক্যালেন্ডারে এই হাদিসটা থাকে না। তবে এই হাদিসটা আমাদেরকে বোঝার দরকার। প্রথম 10 দিন রহমত, এই কথাটার অর্থটা কি, মতলবটা কি? এই কথার মতলব হলো, প্রথম 10 দিন রহমত বলতে আল্লাহর দুইটা গুণ আছে, একটা হলো রহমত আর একটা হলো গজব। এই দুটো গুণ সৃষ্টি জগতের উপর সমান সমান থাকে, 50-50। হ্যাঁ, কোনো মুসলমান যদি এবাদত সারিয়া গুনায় লিপ্ত হইয়া যায়, তখন তার উপরে আল্লাহর গজবের বাগ বাড়ে। আর কোনো মুমিন মুসলমান যদি গুনাহকে সারিয়া এবাদত বেশি করতে থাকেন, তখন তার উপর আল্লাহর রহমতের বাগ বাড়িয়া যায়। রমজানের প্রথম 10 দিন রহমত, এই কথাটার মতলব হলো, যখন রমজানের প্রথম রাতি আসে, যেই রাতে আমরা তারাবির নামাজ পড়ি এবং সেহরি খাই, এই রাত থেকে নিয়ে ধারাবাহিক 10টা রাতি এবং 10টা দিনের ভিতরে আল্লাহর গজব ইঞ্চি পরিমাণও থাকে না। আল্লাহ তার কুদরতের সাহায্যে বন্দাদের থেকে গজবকে উঠাইয়া নেন এবং সৃষ্টি জগতে আল্লাহ তার রহমতটাকে বিরাজমান করে দেন। প্রথম 10 দিনে আল্লাহর গজব ইঞ্চি পরিমাণও থাকে না, তাকে শুধু রহমত আর রহমত। তবে এই রহমতকে আমাদেরকে ধরতে হবে। রহমতকে প্রথম 10 দিনে যদি ধরা যায়, তাহলে মধ্যম 10 দিনে মাগফিরাত এবং শেষের 10 দিনে নাজাত। এখন কথা হলো, মধ্যম 10 দিনে রহমত কিভাবে ধরতে হবে? আসলে আলোচনাটা রমজানের আসার আগের দিন বলা উচিত ছিল।
কিন্তু ব্যস্ততার কারণে আমি লাইভে আসতে পারি নাই। প্রথম 10 দিন রহমত ধরতে হলে এক নম্বরে রোজাকে নবীজির তরিকায় রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নমাজ ধারাবাহিক পড়তে হবে। সাথে সাথে আল্লাহ রসুল আরেক হাদিসে বলেছেন, মানলাম ইয়াদা কৌলা জুরে ওয়াল আমালে বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। আল্লাহ রসুল বলেছেন, রোজা রাইখা যদি তুমি মিথ্যা কথা বলো তাহলে সারাদিন অনাহারে থাকার কোনো লাভ হইবে না। সারাদিন অনাহারে থাকার লাভ হইব না বলতে রোজা রাখছে, রোজা রাখিয়া মিথ্যা কথা বলছে, চুগুলখুরি করছে, গালিগুলাজ করছে, এতে রোজা হয়ে যাবে। কিন্তু প্রথম 10 দিন রোজার সাথে যে আল্লাহর রহমত থাকে সেই রহমত ধরা হবে না। রহমত ধরতে হলে ইবাদত করতে হবে, গুনাহ ছাড়তে হবে, বিশেষ করে মিথ্যা কথা, চুগুলখুরি এইগুলি ছাড়তেই হবে। আরেক হাদিসে আল্লাহ রসুল বলেন, আসিয়ামু জুন্নাতুন আল ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াজহাল ওয়া ইনিমরুউন কাতালাহু আও সাতামাহু ফায়াকুলু ইন্নী সাইবুন মাররাতাইন। নবী বলেন, রমজানের প্রথম 10 দিনে রহমত ধরতে হলে সাবধান, যাই না রাখো, রোজা হলো একটি জান্ডা। যেমনভাবে যুদ্ধের ক্ষেত্রে জান্ডা দিয়া অস্ত্রের আঘাত থেকে বাঁচা যায়, তেমনভাবে রোজাটা সেই রকম। আল্লাহ রসুল বলেন, সাবধান, প্রথম 10 দিনে রহমত ধরতে হলে তুমি কাহারও সাথে গালিগুলুজ করতে পারবে না এবং কাহারও সাথে ঝগড়া করতে পারবে না। সাহাবি বলেন, নবীজি, ইয়া আল্লাহ রসুল, আমি ঝগড়া করি না, যদি আমার সাথে একজনে ঝগড়া করে তাহলে আমি কি করতাম? নবীজি বলেন, ফাল্যাকুল ইন্নী সাইবুন মাররাতাইন, তুমি তখন তাকে বলো, ভাই আমি রোজাদার মানুষ, আমার সাথে ঝগড়া কইরেন না। সাহাবি বলেন, নবীজি, একবার বলার পরেও যদি আমার সাথে ঝগড়াই করে তাইলে আমি কি করতাম? নবীজি বলেন, ইন্নী সাইবুন মাররাতাইন, তুমি বলো, ও ভাই আবার বলছি শোনো, আমি রোজাদার, আমার সাথে ঝগড়া কইর না। সাহাবি বলেন, আল্লাহ রসুল, যদি দুইবার বলার পরেও সে আমার সাথে ঝগড়াই করে তাইলে কি করব? নবী বলেন, তাইলে তুমি আর তার সামনে থাইকো না, এখান থেকে তুমি দূরে চলিয়া যাও।
তাইলে প্রথম 10 দিনের রহমত ধরতে হলে রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, গালিগুলো ছাড়তে হবে, ঝগড়া ছাড়তে হবে, সাথে সাথে মিথ্যা কথা অবশ্যই ছাড়তে হবে, আর না হলে রহমত ধরা হবে না। নবীজি বলেন মধ্যম 10 দিনে মাগফিরাত। তুমি যদি প্রথম 10 দিনের রহমতকে ধরতে পারো, মধ্যম 10 দিনে আল্লাহ তাকে মাফ করিয়া দেন এবং শেষের 10 দিনে তাকে আল্লাহ দুজক থেকে মুক্তি দেন। এই কথাটাও বুঝার ব্যাপার। বাংলা ক্যালেন্ডার, সব ক্যালেন্ডারে, রমজানের ক্যালেন্ডারে এই হাদিসটা থাকে, কিন্তু হাদিসটা আমাদের বুঝার দরকার। শেষের 10 দিন রহমত, মধ্যম 10 দিন, প্রথম 10 দিন রহমত, মধ্যম 10 দিন মাগফিরত, শেষের 10 দিন দুজক থেকে মুক্তি দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, আমরা তো দুজকে যাই নাই, তো দুজক থেকে মুক্তি পাইলাম কিভাবে? আরে আগে দুজকে গেলে না দুজক থেকে মুক্তি পাইতো, আর দুজকে যাইতে হলে এর আগে তো মারা যাইতে হবে, লোকটা তো এখনো জীবিত। তাইলে জীবিত থাকা অবস্থায় রমজানের শেষের 10 দিনে দুজক থেকে মুক্তি পায় কিভাবে? এর তৌজিতে মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, আসলে আমরা মানুষের দুই কাঁধে, মুসলমানের দুই কাঁধে দুইজন ফিরিস্তা বসা থাকেন। ডান কাঁধের ফিরিস্তায় তার নেক আমলগুলি লেখেন, বাম কাঁধের ফিরিস্তায় তার বদ আমলগুলি লেখেন। এরপরে যুগ হয়, যুগ হইয়া যদি বদ আমলের লিকুনি পরিমাণে বেশি হয়, তার নাম তখন দুজকের খাতায় উঠে। আর ডান কাঁধের লিখুনি যদি পরিমাণে বেশি হয়, তার নাম জান্নাতের খাতায় উঠে। এখন এক ব্যক্তি রমজানের মাস আসার আগে বদ আমল বেশি হওয়ার কারণে তার নাম দুজকের খাতায় উইটা রয়েছে। এখন রমজানের প্রথম 10 দিন ফাইয়া রহমতকে ধরছে, মধ্যম 10 দিনে আল্লাহ তাকে মাফ করে দেন এবং শেষের 10 দিনে আল্লাহ ফিরিস্তাকে আদেশ করেন, এ ফিরিস্তা, আমারই বন্দার নাম রমজান মাস আসার আগ মুহূর্ত পর্যন্ত তার নাম দুজকের খাতায় লিখে আসে। আমারই বন্দা রমজান ফাইয়া রমজানের প্রথম 10 দিনে রহমতকে ধরছে, মধ্যম 10 দিনে আমি আল্লাহ তাকে মাফ করে দিয়েছি, শেষের 10 দিনে আমার আদেশ হলো, হে ফিরিস্তা, আমারই বন্দার নামটা দুজকের খাতা থেকে মিটাও এবং বেহেশতের খাতায় উঠাও। এটাই হলো শেষের 10 দিনে দুজক থেকে না যা। এই পর্যন্ত আজকে রমজানের ফজিলত নিয়া শুধু এই একখান হাদিসের উপরই কথা বললাম। এই দাওয়াতটা দিয়েই আমি আজকের কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।